হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আজকে আমরা একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো Cholesterol. বর্তমান সময়ে খুব কম লোকে আছে এই সম্বন্ধে পরিচিত না, জানেন নাই, শুনেন নাই, নাম শোনেন নাই। আলোচনার পূর্বে সকলকে প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, শুনেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যাতে এই মেডিকেল এই টার্মগুলো সাধারণ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে, সে অনুযায়ী আমল করতে পারে। তো এই Cholesterol লিভার থেকে তৈরি হয়, যেটা আমাদের সেল, হরমোন, বাইল জুস নির্মাণে যথেষ্ট হেল্প করে। আমরা যে সান রে, যেটাকে ভিটামিন ডি, সূর্যের তাপ থেকে যে ভিটামিন ডি আমাদের শরীরে অ্যাবজর্ব করতে এই Cholesterol হেল্প। Cholesterol কে সেলে নিয়ে যাওয়া, সেল থেকে নিয়ে আসার কাজ করে আমাদের লিপোপ্রোটিন। এর তিনটে রূপ তিন ভাগে বিভক্ত করা হয়। LDL low density lipoprotein, HDL high density lipoprotein, VLDL very low density lipoprotein. এর মধ্যে এক নম্বরটা যেটা, সেটা হলো ব্যাড Cholesterol বলে, যেটাকে খারাপ Cholesterol. লিভারে তৈরি হয়, ফ্যাটকে শরীরের অন্য পার্টে যেমন হার্ট, অন্যান্য যে অর্গানগুলো আছে সেখানে পৌঁছায়। প্রয়োজনের বেশি হলে, এ যখন শরীরে প্রয়োজন যতটুকু তার থেকে যদি বেশি হয়ে যায়, তাহলে সেটা সে আমাদের হার্ট এবং আর্টারিতে জমায়। এতে করে আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়, হার্টের আর্টারিগুলো ব্লক হয়ে যায়। অন্য নামে atherosclerosis, coronary artery, ischemic stroke এগুলো হতে পারে। দুই নম্বর হলো গুড Cholesterol, লিভারে তৈরি হয়। আমাদের যে বাইল টিস্যু তথা অর্গানে এটা পৌঁছায়, পরে লিভারে যায়।
এরপরে 3 নম্বর, এটা হলো ভয়ঙ্কর একটা ক্ষতিকর Cholesterol, LDL, যেটা প্রথম আমরা বলছি তার থেকেও ক্ষতিকর, হার্ট ডিজিজের বড় কারণ। লিভার Cholesterol কে ব্যালেন্স করে, লিভার এবং Cholesterol কে ব্যালেন্স করে রাখে, তবে অনেক সময় কন্ট্রোলের বাইরে চলে যায়। কারণ অতিমাত্রায় ফ্যাট খাবার আমরা কন্ট্রোল করতে পারি না, কার্বোহাইড্রেট বেশি খেয়ে ফেলি, সেখান থেকে ফ্যাটে রূপান্তরিত হয়, মোটা হয়ে যাচ্ছে লোকজন, ফ্যাট জমছে, এক্সারসাইজ নেই, কাজ নেই, ওয়ার্ক নেই। এই জন্য লাইফ স্টাইলে চেঞ্জ আনতে হবে। এরপরে আসেন, ব্রেনে যখন ব্লাড সাপ্লাই কম হয়, কারণ হলো আমাদের আর্টারিগুলোতে, ভেনগুলোতে ক্লোট জমে, প্লাক জমে, যেটাকে আর্থিকোলোসিস বলে। সেটা আস্তে আস্তেই ব্লাডের মাধ্যমে বডির বিভিন্ন জায়গায় মুভ করতে থাকে। বিশেষভাবে যদি ব্রেনের আর্টারিতে যদি একবার চলে যায়, তাহলে ব্লাড সাপ্লাই কম হবে এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন ইসকেমিক স্ট্রোক, ব্লাডে এই আর্টারির মধ্যে ক্লট জমে ব্লাড চলাচল বন্ধ করে দিয়ে রোগী যখন স্ট্রোক করে তখন তাকে আমরা ইসকেমিক স্ট্রোক বলি এবং এটাতে প্যারালাইজড হয়ে যায় পেশেন্ট। আরেকটা হলো সিএডি, যেটাকে করোনারি আর্টারি ডিজিজ বলে। বিপি অনেক সময় হাই হয়ে যায়, তখন করোনারি আর্টারি ডিজিজ আক্রান্ত হয় অনেকে, সেটাও প্লাক জমার কারণে হয়। তো EH medicine, electrohomeopathy medicine ischemic স্ট্রোকের জন্য তিনটা মেডিসিন C3, A1, F1, D30 পাওয়ারে দিতে হবে। আর করোনারি আর্টারি সমস্যার জন্য S1, A1, F1, L1, D30। এটাতে শুধু আপনার করোনারি আর্টারি সমস্যা দূর হবে না, বিপিও কন্ট্রোল হবে। তো আমি আশা করি যে ওষুধগুলো আপনাদের কাছে নাই, আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। আর যতটুকু আপনার জ্ঞান অর্জন করলেন এটা কাজে লাগাতে হবে আমাদের বাঁচতে হলে, লাইফ স্টাইলে চেঞ্জ আনতে হবে। Cholesterol 3 রকমের কথা আমরা আলোচনা করছি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন। যারা বিভিন্ন ধরনের হার্ট ডিজিজে ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ভালো পরামর্শ এবং সামান্য ওষুধেই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।